আপনাদের প্রশ্নের উত্তরে যে ওনার শারীরিক অবস্থা আপনাদের দোয়া আল্লাহ রাবুল আলমিনের রহমতে ওনার শারীরিক অবস্থা যে কোনো গত এক মাসের মধ্যে এখন বেশ স্থিতিশীল আছে এবং উনি আজকেও ওনার একটা ছোট প্রসিজিওর করা হয়ে ছটিতে নিয়ে এবং সেটিও উনি অত্যন্ত সফলভাবে উনি সেটি গ্রহণ করতে পেরেছেন অর্থাৎ প্রসিজোরটা সুন্দরভাবে করা হয়েছে এবং উনি এখন ওনার সিসিউতে যে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট ওখানে উনি এর যে ব্যবস্থা সেই ব্যবস্থা সম্বলিত কেবিনে উনি চিকিৎসাধীন আছেন আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান এবং শর্মিলি সৈয়দা শামিলা রহমান এবং শাহমিস সহ সহপরিবারের সকলের পক্ষ থেকে এবং দল পক্ষ থেকে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাই যেমন দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া মেডিকেল বোর্ডের অধীন যে চিকিৎসা দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত যে মেডিকেল বোর্ড সেই মেডিকেল বোর্ডের চিকিৎসা যেভাবে উনি নিতে পারছেন সেটি যাতে আল্লাহ রাবুল আলমিন ওনাকে অব্যাহত রাখার তৌফিক দান করেন এবং এখনকার যে অবস্থা আছে এই অবস্থা যাতে আর সুস্থতার দিকে ওনাকে নিয়ে যেতে পারেন সেই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আপনাদের সবাইকে এবং আপনাদেরকে এটুকুই বলবো যে উনি যে অবস্থায় ছিলেন সেই অবস্থার তুলনায় আজকে আল্লাহর অশেষ মেহরবানিতে আপনাদের সকলের দোয়ায় উনি মেডিকেল বোর্ডের চিকিৎসার পরিপ্রেক্ষিতে অনেকটা আগের চেয়ে বেশি উনি ওনার অবস্থা স্থিতিশীল রয়েছে ওনার সার্বিক সুস্থতার জন্য আপনারা সবাই দেশবাসীর কাছে আমরা দোয়া চাই আপনাদের মাধ্যমে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই যেই ম্যাডাম সিসিউর মধ্যেই সিসিইউ মানে এখানকার করোনারি কেয়ার ইউনিট না এটা হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট একটা কিউবিক্যালস আছে এবং সেখানে উনি আইসিউর সকল সুবিধা সম্বলিত চিকিৎসাধীন উনি আছেন এবং উনি আপনারা আপনাদের বোঝার জন্য বলতে পারেন উনি আইসিউতেই আছেন আমি তো আপনাদেরকে বলেছি যে আমি দুইটি শব্দ উচ্চারণ করেছি একটি বলেছি আলহামদুলিল্লাহ দ্বিতীয়টি বলেছি যে গতকালকে আপনাদেরকে বলেছি সেই তুলনায় উনি আজকে ওনার শরীরের উপর একটা প্রসিজিউর করা হয়েছে সেটি উনি অত্যন্ত সফলভাবে উনি গ্রহণ করতে পেরেছেন এবং উনি এখন এই মুহূর্তে ওনার অবস্থা স্থিতিশীল আছে অর্থাৎ ওনার অবস্থা অবনতি ঘটে নাই ধন্যবাদ